রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ডাক্তার ও নার্সদের আবাসন চত্বরে বিধ্বংসী আগুন, ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসে আগুন নেভায়। রবিবার সকাল এগারোটা নাগাদ পুরুলিয়ার রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ডাক্তার ও নার্সদের আবাসন চত্বরে ভয়াবহ আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক ছড়ালো। এদিন রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে অবস্থিত ওই হাসপাতালের ডাক্তার ও নার্সদের আবাসন, আর সেই আবাসন বাউন্ডারির মধ্যেই দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে ব্যাপক আতঙ্ক ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথপুর দমকল বিভাগের দমকলের একটি ইঞ্জিন। ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নেভানো হয়। প্রসঙ্গত, ডাক্তার ও নার্সদের আবাসন চত্বরের বাউন্ডারির মধ্যেই অস্বাস্থ্যকর পরিবেশ। এখানে হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট দুই সুপার থেকে ডাক্তার নার্সদের বসবাস। তথাপি পুরো আবাসন চত্বরেই ঝোপ জঙ্গলে ভর্তি থাকে সবসময়। বিষধর সাপ থেকে বিষাক্ত পোকা মাকড়ের দেখা মেলে এখানে প্রায়। তথাপি হেলদোল নেই কারোরই। এদিনের এই ঘটনার পর প্রতিক্রিয়া দিয়ে কে কি জানিয়েছেন তা তুলে ধরলাম আমরা।
হ্যাঁ, আমি জেনেছিলাম, আমার বন্ধু সূত্র দিয়েই জানতে পেরেছিলাম। হ্যাঁ, যাক, মানে কোয়ার্টারের এই পাশে, এই কোয়ার্টারের ওই পাশে লেগেছিলো, এই পাশে এলে অসুবিধা হতো। নার্সিং কোয়ার্টার, ডক্টর কোয়ার্টার সব আছে তো, হ্যাঁ, সব এইখানে আছে।
ও সব এখানে আছে।
তার জন্যে আমাদের বন্ধু ফায়ার ব্রিগেডে কল করেছিল। ফায়ার হ্যাঁ, বন্ধু পরিবার ফায়ার ব্রিগেডে কল করেছিল।
কে বন্ধু পরিবার?
এসে পরে ফায়ার ব্রিগেডে এসে পরে দমকল দিয়ে আগুন নেভানো হয়েছে।
আগুন নেমে গেছে, আর ভয় নেই।
হ্যাঁ, নেমে গেছে, আর ভয় নেই আগুন থাকার।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বাপি বাউরি, হাসপাতালের স্টাফ আমি।
হাসপাতালের স্টাফ কে আপনি? কীভাবে দেখতে পেলেন?
আমরা সকালে আমি হাসপাতালে যেমন ডিউটি আসি প্রতিদিনের মতন, আজকেও ডিউটি এসেছিলাম। ডিউটি আসতে আসতে আমাকে স্যার ফোন করলো যে একটা আগুন এখানে লেগেছে। আমি হটপড়িয়ে এসে দেখলাম ভয়ঙ্কর একটা আগুন জ্বলছে। সাথে সাথে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়ার পরে ফায়ার ব্রিগেড এসে আগুনটা অনেকটা নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। প্রথমে তো ভয়ঙ্কর চলছিল, আমি যে মুহূর্তে দেখেছি এখানে এসে, তারপরে এখন দেখছি যে আগুন অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে, প্রায় নেমে গেছে অলরেডি।
এটা কি? এটা
এটা হাসপাতালের কোয়ার্টার কোয়ার্টারের এরিয়া আর কি।
গোটা জঙ্গলে ভর্তি।
হ্যাঁ, এখানে তো জঙ্গলে ভর্তি, এখানে আরও জঙ্গল ছিল। হ্যাঁ, এখানে কোয়ার্টারগুলো দেখতে পাবেন না আপনি, সমস্ত গাছেই দেখতে পাবেন। এখানে বিভিন্ন লোকের, হ্যাঁ, এখানে ডাক্তারবাবুরা থাকেন, নার্সরা থাকেন, অ্যাসিস্ট্যান্ট সুপাররা থাকেন।
এখানে কি ডাক্তার নার্সরা থাকেন? তা সত্ত্বেও এই অবস্থা,
তাও সেই অবস্থা। এখন এরকম দেখছেন বর্ষাকালে এক একটু জল দেখবেন, গাড়ি নিয়ে পেরো পেরোনো মুশকিল এখানে।
মানে বেহাল অবস্থা রয়েছে।
হ্যাঁ, বেহাল অবস্থা। আমাদের আসতে হয় মাঝে সাঝে সাতদের বাড়ি, এসেতে বাড়ি।
আপনি হাসপাতালের স্টাফ নাকি?
আমি একজন হাসপাতাল স্টাফ।
এখন আগুন আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, এখন এখন পুরোপুরি প্রায় নিয়ন্ত্রণে চলে এসেছে, নাইনটি পার্সেন্ট চলে এসেছে।
ঠিক। আপনার নাম?
আমার নাম রবীন নন্দী।
কিভাবে দেখতে পেলেন আগুনটা?
আমরা দেখলাম দূর থেকে যে ধোঁয়া উঠছে, ধোঁয়া ওঠার পরে আসে সামনে দেখি তো আগুন পুরো জঙ্গলে লেগে আছে,
তো যখন দেখেন তখন কেমন ছিল পরিস্থিতি?
অনেক ভয়ানক।
এখন ঠিক আছে?
এখন ঠিক আছে, এখন নাইনটি পার্সেন্ট পুরো নিভে গেছে, আর কোনো।
আপনি আপনি কি স্থানীয় বাসিন্দা?
আমি এখানে সামনে
আপনার নাম?
মোহাম্মদ সাব্বির আনসারি।